বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত চশমার ক্রেতা বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চকুসভা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা চকুসভা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোটেকটিভ সান প্রোটেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চুক্কু সেবা একটি নির্যমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দয়া করে সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফিস্টি ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে এটা দেখতেই পারছেন সাইট মেটাল অনলাইন আইসেবের ফ্রেম লেডিস কোয়ালিটি লেডিসদের জন্য একটা আনকমন স্প্রিং করা সাইট মেটাল এই ফ্রেমটি বিভিন্ন সাইজ এবং মডেল রয়েছে আমাদের স্টোকে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন চকুসভা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ফেসবুক লাইক ফেসটি ফলো দিয়ে সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ